আসসালামু আলাইকুম ডিয়ার ক্যারিয়ার এক্সপিরিয়েন্স কতে ক্যারিয়ার পডকাস্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন এভার কেয়ার হাসপাতালের senior billing officer Mohammad Ashraf Khan. Ashraf ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাইয়া?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই প্রোগ্রামটা মূলত হেলথ কেয়ার সেক্টরে যারা ক্যারিয়ার নিয়ে জানতে চায় তাদের জন্য অনুষ্ঠান। হেলথ সেক্টরে তো চাকরি খোঁজার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন সোশ্যাল মিডিয়া আছে বা বিভিন্ন জব পোর্টাল আছে, লিঙ্কডইন আছে। আপনার কাছে কি মনে হয় হেলথ সেক্টরে চাকরি খোঁজার জন্য সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম কোনটা?
আমার কাছে যেটা মনে হয়, আমি নিজ থেকে যেটা দেখলাম সে সবচেয়ে বেস্ট।
হেলথ কেয়ার সেক্টরে বিশেষ করে বিলিং ক্যারিয়ারে ক্যারিয়ার গ্রোথ কেমন এবং জবের সাস্টেনেবিলিটিটা কেমন?
এটা আসলে নির্ভর করবে তার নিজস্ব কাজের দক্ষতার উপরে। সে যতটুকু তাড়াতাড়ি শিখতে পারবে, বা যেহেতু এই কাজটা আমাদের সব কিছু হচ্ছে গিয়ে পেশেন্ট রিলেটেড, আমরা পেশেন্ট রিলেটেড যত একটা বিলিং অফিসারের কমপ্লেন যত কম আসবে এবং বিলিং অফিসারের সব কিছু সম্বন্ধে জানা লাগে, যেমন ডায়াগনস্টিক সম্বন্ধে, ডক্টর ভিজিটের সম্বন্ধে, কোন মেডিসিন কী কাজ করে, প্রপার সব কিছু সম্বন্ধে যখন একটা billing officer জানতে পারবে, তা আমার আমি জানি যে তার বেশি দিন লাগবে না উপর থেকে উঠতে। এবং টোটাল হসপিটাল সম্বন্ধে তার যদি আইডিয়া থাকে, সেগুলোতেও সাধারণত যারা এই সেক্টরে ম্যানেজমেন্টে আছেন তারা এগুলো ফোকাস করে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় সাধারণত।
যারা রিসেন্টলি পড়াশোনা শেষ করেছে, ফ্রেশার, তারা কি এই বিলিং সেক্টরে কাজ শুরু করতে পারবে?
অবশ্যই, যেহেতু প্রত্যেকটা প্রতিষ্ঠানে কাজ শেখার একটা অবস্থা ইয়ে আছে, কাজ শেখার জন্য আলাদা আমাদের লার্নার আছে, সো অবশ্যই সে আসতেই পারে।
বিবিএ বা এমবিএ কমপ্লিট করে যে কেউ কি এই সেক্টরে আসতে পারে, নাকি এর জন্য কোনো আলাদা কোর্স করার প্রয়োজন আছে?
বিবিএ এমবিএ আসলে আমাদের এই সেক্টরটা এমন তেমন কিছু না যে কোনো কোর্স করা লাগবে। কোর্স করা লাগবে যেমন ধরেন আপনার যদি সে ইংলিশে দক্ষতা থাকে, যেহেতু আমাদের এখানে বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রির লোক আসে, যেমন চাইনিজ, ইংলিশ, ফরাসি, অনেক ধরনের লোক আসে। অর্থাৎ বেসিক্যালি ইংলিশটার সম্বন্ধে যারা ভালো দক্ষতা আছে তাদের জন্য সবচেয়ে ভালো।
এই কাজটা। আর বাকি কাজ তো তারা যখন জয়েন করার পরে করবে, সিনিয়র যারা আছে, যারা অনেক ধরে কাজ করে তারাই শিখে নেবে। সো এই ক্ষেত্রে তাদের আমার মনে হয় না বেশি কিছু শেখার আছে।
হসপিটালগুলো তো মানে মূল কাজ দেওয়ার আগে একবার ট্রেনিং করাই।
এই সেক্টরে যারা ফ্রেশ আছে তাদেরকে আমরা অবশ্যই ট্রেনিং দিয়ে থাকি। সো আশা করি যারা ফ্রেশ ওদের টেনশনই কিছু না, তারা নির্দ্বিধায় এই সেক্টরে আসতে পারে।
অ্যাকাউন্টিং পড়ে আসলে কি এই চাকরিতে আলাদা কোনো বেনিফিট পাওয়া যায়?
না, কাজ সব একই,
বিলিংয়ের কাজ, এই জন্য কি এটার সাথে অ্যাকাউন্টিংয়ের একটা কোনো রিলেশন আছে নাকি যে কেউ আসতে পারবে? মার্কেটিং পড়ে আসলেও এই চাকরি করতে পারবে?
যে কেউ আসতে পারে, হ্যাঁ যে কেউ আসতে পারে।
এই পডকাস্ট দেখার পরে অনেকেই বিলিং ক্যারিয়ার সম্পর্কে জানবে, হেলথ কেয়ার ক্যারিয়ার সম্পর্কে জানবে। অন্য কোনো সেক্টরে চার পাঁচ বছর ধরে কাজ করছে, এখন সে বিলিং ক্যারিয়ারে আসতে চায়। পাঁচ বছর হয়তো ব্যাংকে কাজ করেছে বা কোনো একটা কর্পোরেট অফিসে কাজ করেছে। যে কেউ কি চার পাঁচ বছর অন্য সেক্টরে কাজ করার পরে এই সেক্টরে আসতে পারবে?
দেখো, এখানে কাজের জিনিস হচ্ছে একই দুটি, যেমন যে বিলিং যে এখানে আছে, যে ব্যাংকে আছে সেও ক্যাশ গুনেছে, আবার আমাদের এখানেও সে সেম একই কাজ। হসপিটাল সেক্টরটা হচ্ছে তোমাকে এক টাকাও নিতে হবে, গনে নিতে হবে টাকা, আবার বোঝা দিতে হবে রিটার্ন, প্লাস তোমাকে বোঝাও দিতে হবে কোন টেস্ট কোথায় হবে, কোথায় যেতে হবে পেশেন্টকে। সো সেক্ষেত্রে তোমাকে এখানে অনেক কিছু জানা লাগে আর কি।
মানে বিলিং ক্যারিয়ার না, ধরেন মার্কেটিংয়ে কাজ করছে অন্য কোনো সেক্টরে, সে এখন পাঁচ বছর অন্য জায়গায় কাজ করার পর চিন্তা করছে এখন আমি বিলিং ক্যারিয়ার করবো হেলথ সেক্টরে, এটা কি সম্ভব?
অসম্ভব বলতে কোনো কথা না, সবই সম্ভব, তবে প্যাটার্ন আলাদা, কষ্টটা একটু বেশি হতো।
কষ্টটা একটু বেশি করতে হবে বা আবার নতুন করে শুরু করতে হবে।
আমি যখন জয়েন করেছি তো আমি তো ফ্রেশ ছিলাম, আমি তো টিচার ছিলাম, আমি শেখার জন্য আমি আমার সময়টাকে বেশি দিয়েছি। যে আগ্রহী থাকে তাকে অবশ্যই প্রথম অবস্থায় সময়টা যদি সে বেশি দেয়, পরবর্তীতে তার সময়টা কমে যায়, কারণ তার তো শিখা হয়ে গেছে এবং সার্ভিসটা সে তাড়াতাড়ি দ্রুত দিতে পারবে।
হেলথ কেয়ার সেক্টরটা তো এখন একটা বুমিং ইন্ডাস্ট্রি এবং অনেক নতুন নতুন হাসপাতাল আসছে, ডায়াগনস্টিক সেন্টার আসছে এবং বাইরে থেকেও অনেক ইনভেস্টমেন্ট আসছে। হেলথ কেয়ার সেক্টরে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কেমন, বা প্রভিডেন্ট ফান্ড পাওয়া যায় কিনা?
এটা বাংলাদেশের সব হসপিটালগুলোতে নেই প্রভিডেন্ট ফান্ডের বিষয়টা। আর আমি তো প্রথমে আমি তোমাকে যেটা বলতে চাই যে ভবিষ্যতে টাকা বাড়বে বা কমাবে এই বিষয় নিয়ে যদি কেউ আসে তাহলে আমি মনে করবো আসা দরকার নেই। আমি যেটুকু মনে করি যে মানুষকে সার্ভিস দেওয়ার জন্যে যদি কেউ আসে তাহলে আসা উচিত এই সেক্টরে।
একজন বিলিং অফিসারের কি কি কম্পিউটার স্কিল থাকতে হয়?
মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং রিপোর্টিংয়ের কাছে যে যত ভালো পারবে সে এই সেক্টরে ভালো করতে পারবে।
হেলথ কেয়ার সেক্টরে বিলিং ক্যারিয়ার করার জন্য আলাদা কোনো ট্রেনিং প্রয়োজন আছে?
ট্রেনিং প্রয়োজন তো অবশ্যই আছে, কারণ তোমাকে যদি হুট করে বসে দেওয়া হয় তুমি তো ভুল করতে থাকবা।
এমনিতে বাইরে অনেক ওয়েবসাইট বা বিভিন্ন কোম্পানি ট্রেনিং প্রোভাইড করে, এই ধরনের ট্রেনিং নেওয়ার কি প্রয়োজন আছে?
অবশ্যই প্রয়োজন আছে, কারণ তোমার এখানে তো কোন টেস্ট কোন রোগের জন্য দেয়, কোন মেডিসিন কোন রোগের জন্য দেয়, এটা কিছুটা ধারণা তো তোমাকে জানতেই হবে।
এমনিতে কমিউনিকেশন বা ইংরেজি এই বিষয়গুলোর কোনো কোর্স করা কি প্রয়োজন?
মাস্ট লাগে, মাস্ট রাখা উচিত, হ্যাঁ করা উচিত।
কম্পিউটার কোর্সও কি করতে হয়? Thank you so much Ashraf ভাই সময় দেওয়ার জন্য। ছোট্ট একটা বক্তব্য চাচ্ছি, সমাপনী বক্তব্য আমার অডিয়েন্সের জন্য, এই ক্যামেরায় বক্তব্যটা দিবেন।
ধন্যবাদ মাইন সাহেব, তুমি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্যে। আমি মনে করি যারা ফ্রেশ প্রত্যেককে আসা উচিত এই সেক্টরে। এই সেক্টরে অনেক কিছু শেখার আছে, বিশেষ করে নিজের ফ্যামিলিগতভাবে বা নিজের জন্য হলেও আমি মনে করি যে আপনারা যে কেউ এই সেক্টরে আসা উচিত, কারণ এই সেক্টরে আপনাকে অনেক কিছু শেখাবে। তো আমি মনে করি যারা ফ্রেশ বা যারা এই সেক্টরে আসতে চান, welcome, আসা আমি মনে করি উচিত সবাই। Thank you mine তোমাকে।
Thank you Ashraf ভাই আমাদের স্টুডিওতে আসার জন্য। This is Mainuddin Akash signing off from today's episode. দেখা হচ্ছে আগামী অনুষ্ঠানে অন্য কোনো গেস্টের সাথে। আল্লাহ হাফেজ।